নমস্কার বন্ধুরা, ম্যাজিক মশলা রান্নাঘর থেকে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই স্বাগতম। আজ বোয়াল মাছের তেল ঝাল রেসিপিটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলুন কি করে এই রেসিপিটি তৈরি করে আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে আমি মাছের মধ্যে লেবুর রস, হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছগুলিকে মাখিয়ে নেব। এবার একটু কাঁচা সর্ষের তেল এর উপর দিয়ে একটু ভালো করে লাগিয়ে নেব। এই বোয়াল মাছগুলি কিন্তু বন্ধুরা লোকাল বোয়াল মাছ। লোকাল বোয়াল মাছের টেস্ট কিন্তু অনেকটাই অন্য বোয়াল মাছ থেকে বেশি। কড়াইয়ে তেল ভালো করে গরম করে নেব। এবার একটু নেড়ে চেড়ে তেল খুব ভালো করে গরম হয়ে আসলে বোয়াল মাছগুলি আমি একে একে দিয়ে দেব। বোয়াল মাছ কিন্তু খুব ফুটে ওঠে, তাই বন্ধুরা ঢেকে ঢেকে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু সেই মাছ ফুটে কিন্তু গায়ে পড়তে পারে। তাই খুব সাবধানে এই বোয়াল মাছ ঢেকে ভেজে নিতে হবে। দেখুন দুপিঠ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এবার আমি সেগুলি একটি পাত্রে তুলে নেব। ফোড়নে একটি তেজপাতা দিয়ে দিলাম। একটি গোটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেই পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব। এবার একটি টমেটোকে আমি টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দেব, এতে করে টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে আসবে। একটু নেড়ে চেড়ে এখানে আমি এক চামচ লঙ্কা বাটা অ্যাড করেছি। ঝালের পরিমাণ আমি সবসময় একটা কথাই বলি, আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেই পরিমাণে ব্যবহার করবেন। এক চামচ আদা বাটা আর এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে টমেটো আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এবার এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এই বোয়াল মাছের রেসিপিটি কিন্তু আপনারা একদিন অবশ্যই করে দেখবেন, খুবই সুস্বাদু একটি রেসিপি। আপনারা করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি তিন চার মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঝোল দেখুন ফুটে এসেছে। এবার ভেজে রাখা বোয়াল মাছগুলি আমি একে একে এর উপর দিয়ে দেব। চারটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম আর সামান্য একটু নুন আমি আবারও দিয়ে দিলাম। এবার আমি এর উপর কুচিয়ে রাখা ধনেপাতা ছড়িয়ে দিয়ে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রাখব।
তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে নেব। এবার আমি রাঁধুনি বেটে রেখেছি। আজকের এই রেসিপিটির মেইন এটাই হচ্ছে আপনাদের রাঁধুনি বাটা দিয়ে তৈরি। এবার সে বেটে রাখা রাঁধুনি বোয়াল মাছের উপর ছড়িয়ে দিয়ে আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে গ্যাস ওভেন অফ করে রাখব। আমার আজকের এই বোয়াল মাছের তেল ঝাল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পরিবারে যুক্ত হয়ে যান। আমিও কিন্তু আপনাদের পরিবারে যুক্ত হয়ে যাবে। ভিডিওতে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।